চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক আব্দুস সামাদ ও পুলিশ সুপার রেজাউল করিমের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন চেম্বারের একটি ব্যবসায়ী প্রতিনিধি দল। বুধবার সকাল 9:30টায় জেলা প্রশাসক ও পুলিশ সুপারের অফিস কক্ষে পৃথকভাবে সৌজন্য সাক্ষাৎ করেন এই ব্যবসায়ী প্রতিনিধি দল। এ সময় জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করেন ব্যবসায়ীরা। এ সময় জেলা প্রশাসন, জেলা পুলিশ ও চেম্বারের সমন্বয়ে ব্যবসায়ীদের নিয়ে ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন সকলে। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহিদ, সিনিয়র সহ সভাপতি মশিউল করিম বাবু, পরিচালক খায়রুল ইসলাম, আব্দুল আওয়াল, মফিজ উদ্দিন, নাজিবুর রহমান, সাবেক সহসভাপতি মনোয়ারুল ইসলাম ডালিম, সদস্য শামসুল হক গানু ও মনিরুল ইসলাম মনি সহ অন্যরা।
আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সাহেবের সাথে দেখা করলাম। আমরা জেলা প্রশাসককে অনুরোধ করেছি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জের মানুষকে ভালো রাখার জন্য এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার ব্যবসা বাণিজ্য এবং জনগণের বিভিন্ন যেগুলো সমস্যা আছে আমরা তুলে ধরেছি এবং আগামী দিনে আমরা সোনা মসজিদ স্থলবন্দর, রহনপুর রেলওয়ে স্থলবন্দর এবং আমনুরাতে আমরা যে নতুন কৃষিভিত্তিক ইপিজেড করার এইসব বিষয় সহ নতুন নতুন ইন্ডাস্ট্রি করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা আছে সেগুলো দূর করানোর কথা বলেছি। আর আমরা পুলিশ সুপারকে জেলা আইন শৃঙ্খলা সহ মানুষের নিরাপত্তা বিধান সহ সার্বিক ব্যাপারে সহযোগিতা চেয়েছি এবং আমরা আমাদের দিক থেকে জেলা প্রশাসক এবং পুলিশ সুপারকে সার্বিক সহায়তা করব বলে আমরা জানিয়েছি। আমরা আশা করছি যে নবাগত জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের নেতৃত্বে এই জেলা আগামী দিনে এগিয়ে যাবে এবং বাংলাদেশের যে বর্তমান সংস্কার চলছে, সংস্কারের মাধ্যমে এই দেশকে নতুনভাবে একটি স্বাধীন বাংলাদেশের মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে প্রশাসনের এবং আমাদের যৌথভাবে সরকারকে, নবনির্বাচিত তত্ত্বাবধায়ক সরকারকে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই সরকারকে আমরা সার্বিক সহযোগিতা করতে চাই এবং এই দেশকে গড়ে তোলার জন্য আমরা এই অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে আমরা কাজ করতে চাই।